জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশি হিসাবে আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি হিসাবে কে দু হাজার পঁচিশে সাড়ে সাতির দ্বিতীয় চরণ কিন্তু শেষ হতে যাচ্ছে এবং কুম্ভ রাশি হিসাবে কে শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ বা থার্ড পেজ। এই মধ্যবর্তী সময়কালে বা এই সময়কালে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় চরণে যে যে কষ্টগুলি সহ্য করে এলেন বা যে যে কষ্টগুলি পেয়ে এলেন সেই সেই দিক থেকে কোন কোন জায়গায় আপনাদের কষ্টগুলি লাঘব হতে চলেছে বা রাশিচক্রের গ্রহগতির এই পরিবর্তনের কারণে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কী কী পরিবর্তন আসতে চলেছে, সাড়ে সাতিতে এতদিন যে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা সহ্য করে এলেন সেই সমস্ত দিক থেকে কি কি পরিবর্তনশীল ফলাফল কুম্ভ রাশির জন্য থাকতে চলেছে বা তৃতীয় চরণের সাড়ে সাতিতে কি কি হারাবেন, কি কি প্রাপ্ত হবে, সেই সমস্ত কিছু নিয়েই কুম্ভ রাশি হিসাবে আলটিমেট আজকে আমরা আলোচনা করতে চলেছি। শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আর্থিক অর্থ কুম্ভ রাশির মানুষরা একেবারে হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির মানুষরা কিন্তু শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ বা সেকেন্ড ফেজ শেষ করে এলো, যেই ফেজেতে মানুষরা তীব্র যন্ত্রণাতুল্য কষ্ট পেয়ে থাকেন বা তীব্র স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়, সেই দ্বিতীয় চরণ কিন্তু কুম্ভ রাশির মানুষরা অলরেডি শেষ করে এলো এবং কুম্ভ রাশির শুরু হতে যাচ্ছে সাড়ে সাতির তৃতীয় চরণ। কষ্টের থেকেও সবথেকে বড় যেটা সমস্যা হয়ে দাঁড়িয়েছিল এতদিন কুম্ভ রাশির মানুষদের, সেটা হলো মানসিক দিক থেকে মানসিক জ্বালা, অত্যন্ত পরিমাণে টেনশন, ব্যর্থতা, প্রতারণার শিকার হওয়া, বিশ্বাসঘাতকতা পাওয়া, বদনামের ভাগিদার হওয়া, এই সমস্ত কিছু কিন্তু একের পর এক প্রচুর প্রচুর সহ্য করেছে কুম্ভ রাশির মানুষরা। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যবে থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করেছিল সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে একটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এ সবের মাঝেও আপনারা যে একটু সুখের একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় দু হাজার পঁচিশ সালে এসে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে এবং শনি মহারাজ আপনাদের কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে সাড়ে বত্রিশ বছরের জন্য চলে যাবেন মীন রাশিতে। তাই সাড়ে সাতির এই তৃতীয় চরণে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ সালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো কি, কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা, সেটা যে কোনো জায়গায় হোক, যে কোনো মানুষের সাথে হোক, সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় নিজের যে গুরুত্বটা এতদিন হারিয়ে গিয়েছিল, অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে উঠেছিলেন, সেই জায়গা থেকে নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করবেন কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকারা। সে আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র হন কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই প্রত্যেকটি মানুষই কিন্তু অত্যন্ত লাঞ্ছিত, অপমানিত এবং যন্ত্রণাতুল্য কষ্ট সহ্য করেছেন। সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে এবং সেই জায়গায় আপনি কিন্তু আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন, জিরো থেকে হিরো হয়ে উঠবেন। সেই সমস্ত অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে নতুনের পথে, নতুন আশার আলো দেখার পথে কুম্ভ রাশির মানুষদের এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন থাকতে চলেছে যে কোনো রিলেশনের জায়গায়। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মহাকুম্ভের মহাসন্ধিক্ষণে পরিবারগত দিক থেকে আসছে শুভ পরিবর্তন। দীর্ঘ সাড়ে বত্রিশ বছরের জন্য কুম্ভ রাশিকে কিন্তু শনিদেব ছেড়ে দিতে যাচ্ছেন, যার কারণে পরিবারগত দিক থেকে এতদিন যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক গুরুজনদের সাথে, সন্তানদের সাথে কিংবা আপনারা গুরুজন হলে আপনারা সন্তানদের সাথে নানা রকমভাবে অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন, গৃহবধূ, শ্বশুর শাশুড়ির তরফ থেকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক মাঝে মধ্যেই চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে। পরবর্তী পরিবর্তনটি হলো যারা ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা যে কোনো শত্রুতা বা প্রতিযোগিতার জায়গায় ভুলের কারণে, বারংবার ভুলের কারণে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন বা কি কি ভুলের কারণে আপনারা এতদিন হেরে যাচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। কেন দেবগুরু বৃহস্পতি দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের এই সন্ধিক্ষণে আপনার রাশি সাপেক্ষে যে যে জায়গাগুলি আপনারা ভুল করেছেন সেইগুলি কিন্তু আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেই। কিংবা যেই সমস্ত ভুলের কারণে এতদিন পিছিয়ে পড়ছিলেন, উন্নত প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গায় শুরু হতে যাচ্ছে বিপরীতমুখী শুভ রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে যে পিছিয়ে পড়ছিল কুম্ভ রাশির মানুষরা, প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিল, কাউকে অতিরিক্ত ধার দিয়ে বসছিলেন, দিয়ে সেই টাকাগুলি আর আদায় করতে পারছিলেন না, সেই সমস্ত বকেয়া টাকা আদায় করার পথেও শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটা হলো স্বাস্থ্যের জায়গায়। সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যের জায়গায় প্রচুর প্রবলেম ফেস করতে হয়েছে, শুধু নিজেদিকে নিয়ে নয়, পরিবারের মানুষজনদিকে নিয়েও স্বাস্থ্যের জায়গায় সমস্যা হয়েছে। নিজেদের বাবা মায়ের স্বাস্থ্যের জায়গায়, সন্তানদের স্বাস্থ্যের জায়গায় নানা রকম সমস্যা, কিংবা আপনাদের লাইফ পার্টনারদের স্বাস্থ্যের জায়গায় ইনফেকশন জাতীয় কোনো সমস্যা, ইউরিনারি জাতীয় কোনো সমস্যা, কিংবা যে কোনো সমস্যায় ভুগতে হয়েছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে যাবে, একটা পার্মানেন্ট রিকভারি খুঁজে পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে মন খারাপ, কষ্ট, দুঃখ সহ্য করছিলেন, ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা পার্মানেন্ট রিকভারি সেটা কিন্তু এরপর কুম্ভের জাতক জাতিকারা পেতে চলেছেন। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে প্রেম বা ভালোবাসার জায়গায়। এতদিন ধরে প্রেমের জায়গায় অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করেছেন, কাউকে ভালোবাসেন কিন্তু ভরসা করে মনের মানুষকে মনের কথাটা জানাতে পারছেন না, সেই জায়গায় থাকতে চলেছে শুভ পরিবর্তন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল কিন্তু সূর্যের সাথে ট্রানজিট করছেন এবং প্রেমের জায়গায় ভীষণ ভীষণ উন্নতি প্রাপ্তি করতে চলেছেন, যার কারণে দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় যে সমস্যা অশান্তি চলছিল, প্রেমিক প্রেমিকার সাথে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, কিংবা কোনো তৃতীয় ব্যক্তির ইন্টারফেয়ারের কারণে প্রেমের জায়গায় বাধা আসছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে চলেছে। অন্যদিকে এই সময়কালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে আপনার হিসাবে শুভ বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়া, বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো কি, যেহেতু শনি মহারাজ কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন মীন রাশিতে, যার ফলস্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে গৃহ পরিবর্তন বা গৃহ নির্মাণের অপেক্ষায় যারা ছিলেন তাদের ক্ষেত্রে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে হয়তো সেই শুভ যোগটি অলরেডি শুরু হয়ে গেছে। দীর্ঘদিন ধরে আশার আশায় ছিলেন যে বাড়ি তৈরি করবেন, ফ্ল্যাট কিনবেন কিংবা যে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন, বিভিন্ন দিক থেকে শত্রুতার চাপ, সমস্যা চলে আসছিল, সেই জায়গা থেকে গৃহ প্রাপ্তি বা গৃহ নির্মাণের পথে শুভ সময় শুরু হতে যাচ্ছে কুম্ভের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত সমস্যাগুলির ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন। পরবর্তী পরিবর্তনটি হলো বিদেশি সংস্থাগুলির সাথে বা বিদেশ যাত্রার পথে আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম বা পড়াশোনার জায়গায় দু হাজার পঁচিশে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপ টু এপ্রিলের মধ্যে যে কোনো জায়গা থেকে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসছে। এতদিন যে বাধা, সমস্যা, ভিসা সংক্রান্ত বা যেই জায়গায় চাকরিতে যাবেন সেই জায়গার যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। পরবর্তী পরিবর্তনটা হবে দাম্পত্যের জায়গায়। এই দাম্পত্যের জায়গাটা কিন্তু কুম্ভের মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, ব্যথা বেদনা, অপমান, লাঞ্ছনা মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও সম্পর্কের জায়গায় নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হয়েছে। আপনি কুম্ভ রাশির মানুষ চাইছেন সাড়ে সাতি চলার কারণে এই জায়গাগুলি থেকে একটা পরিবার পরিস্থিতির দিক থেকে শান্তি বজায় রাখার, কিন্তু কোনো না কোনোভাবে দাম্পত্যের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলেই যাচ্ছিল, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, বন্ডিংয়ের অভাব, কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গার সম্পর্কগুলি আবারও একবার শুভ সময়, শুভ সুযোগ নিয়ে আসতে চলেছে। পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সরস্বতী পঞ্চমীর পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গায় আসবে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। দাম্পত্যের জায়গায় থাকবে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। যেই সমস্ত দাম্পত্যের জায়গায় নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্যগুলি চলে আসছিল, বৃদ্ধি পাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি আবারও একবার মিটতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ সর্বকালের অশান্তির দূর ঘটিয়ে কুম্ভ রাশিতে সৃষ্টি করতে চলেছে বেকার বেকারত্বের জায়গায় আসছে সুদূর প্রসারী পরিবর্তন। এরপর যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়েছিলেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের সেই জায়গা থেকে চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে আপনারা পড়াশোনা করুন, ইঞ্জিনিয়ার হন, পুলিশ হন, ডাক্তার হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, সেই জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা হোক, হায়ার স্টাডিজ হোক, কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় যদি বসেন, এরপর সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন শুরু হচ্ছে। পরবর্তী পরিবর্তনটি হলো ঋণ বা লোন মুক্তির পথে একটা আমূল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন সেই জায়গার সমস্যাগুলি মিটবে। তবে যেই জায়গায় সাবধান থাকতে হবে, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বৃদ্ধি পাওয়া, আজ করবো কাল করবো করে ডিমোটিভেট হয়ে যাওয়া, কিংবা যে কোনো ক্ষেত্রে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার ক্ষেত্রে এরপর একটা সমাধান, একটা রিকভারি পেতে চলেছেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে পঞ্চমে দৃষ্টি প্রদান করছে, তাই দীর্ঘদিন পর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয়, উন্নতি, চাকরি বাকরি এবং ভবিষ্যতের পথে একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো জায়গায় সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করা থেকে দূরে থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে এতদিন যে প্রতারিত হয়েছেন সেই জায়গা থেকে সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে, চাকরি, কর্ম বা ব্যবসার দিক থেকে সতর্কতা অবলম্বন করা উচিত। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য সদস্যদের সাথে আলোচনা করে তবেই টাকা অ্যাডভান্স করুন, কিংবা যে কোনো কাজ শুরুর ক্ষেত্রে আপনারা কিন্তু আজ করব কাল করব করে যে অলসতা ভাবটাকে দূর করার চেষ্টা করুন। যে কোনো ব্যাড হ্যাবিট এইটা কিন্তু কুম্ভ রাশিকে ঘিরে ধরতে পারে তৃতীয় চরণে।